বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা প্রদান করল শিক্ষা মন্ত্রণালয়। কি বলছে মূলত শিক্ষা উপদেষ্টা এবং সেই সঙ্গে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
জুলাই বিপ্লবকে অর্থবহ করতে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে তারুণ্য মেলা আয়োজন করার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের সুবিধাজনক সময়ে এই মেলার আয়োজন করবে। তারুণ্যের প্রতীক ছত্রিশ জুলাইকে সবার মাঝে তুলে ধরার লক্ষ্যে এই নির্দেশনা দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব দীপায়ন দাস শুভ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার এই নির্দেশনা প্রকাশ করা হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা উদ্দীপক ঘোষণা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই বাস্তবায়নে বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ বিপিএল এর সঙ্গে সমন্বয় করে মাসব্যাপী ইয়ুথ ফেস্টিভ্যাল বাস্তবায়নের নিমিত্ত মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের অধীন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে হবে। এর মধ্যে থাকবে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে প্রতিদিন শ্রেণী কার্যক্রম চলাকালীন একটি নির্দিষ্ট সময়ে শ্রেণীকক্ষ এবং নিজস্ব প্রতিষ্ঠান প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা। তারুণ্যের প্রতীক ছত্রিশ জুলাইকে সবার মাঝে তুলে ধরার লক্ষ্যে সব প্রতিষ্ঠানকে সুবিধাজনক সময় তারুণ্য মেলা আয়োজন করতে হবে। মেলায় জুলাই বিপ্লবের প্রেক্ষাপট এবং ফ্যাসিবাদী কার্যক্রমের তথ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে তুলে ধরতে হবে এবং ফ্যাসিবাদ বিরোধী ব্যক্তিদের নিয়ে আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা করতে হবে। এছাড়া সপ্তাহে একদিন শ্রেণী কার্যক্রম কোনো এক নির্দিষ্ট সময়ে শিক্ষার্থীদের নিকট বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সফল উদ্যোক্তা ব্যক্তিদের জীবন এবং সফলতার গল্প তুলে ধরতে হবে। একই সঙ্গে পলিথিন, প্লাস্টিক বর্জন এবং পরিবেশ সুরক্ষা সংক্রান্ত বিষয়ে সবাইকে সচেতনতা করার লক্ষ্যে শিক্ষার্থী এবং অভিভাবকের সমন্বয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশ করার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই যে নতুন নির্দেশনা প্রদান করলো, এটা প্রধান শিক্ষক সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি অনিবার্য ঘোষণা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।